সুধী দর্শকবৃন্দ, আমার আজকের ভিডিওতে আমি পাশ্চাত্য সভ্যতার উদয় ও তার সম্প্রসারণ নিয়ে বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী Samuel_P._Huntington তার clash_of_civilization বইয়ে যে লেখা লিখেছেন সেটি আমি আজকে বলবো। ইউরোপের খ্রিস্টান জগৎ একটি স্বতন্ত্র সভ্যতা হিসেবে অষ্টম ও নবম শতাব্দীতে আবির্ভূত হয় এবং বেশ কয়েক শত বৎসর তার সমমানের অন্যান্য সভ্যতাসমূহকে পিছনে ফেলে এগিয়ে যায়। চীনে ট্যাং, শাং এবং মিং রাজবংশের শাসনকাল অষ্টম শতাব্দী থেকে দ্বাদশ শতাব্দী পর্যন্ত ইসলামী বিশ্ব এবং অষ্টম থেকে একাদশ শতাব্দী পর্যন্ত বাইজেন্টাইন শাসন সম্পদে, ভূখণ্ডে, সামরিক শক্তিতে, শৈল্পিক দৃষ্টিতে ও অর্জনে কি সাহিত্য এবং বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত দিকে ইউরোপকে ছাড়িয়ে গিয়েছিল। একাদশ শতাব্দী থেকে ত্রয়োদশ শতাব্দী পর্যন্ত ইউরোপীয় সংস্কৃতি উন্নত হতে শুরু করেছিল এবং এটি ঘটেছিল উন্নততর ইসলামী এবং বাইজেন্টাইন সভ্যতার সক্রিয় সহযোগিতার কারণে। এই একই সময়ে হাঙ্গেরি, পোল্যান্ড, স্ক্যান্ডিনেভিয়ান, বাল্টিক তীরে খ্রিস্টান ধর্মের সম্প্রসারণ ঘটেছিল। রোমান আইনসহ ইউরোপীয় সভ্যতার অন্যান্য দিকগুলো এখানে প্রসারিত হয় এবং পশ্চিমা বিশ্বের সঙ্গে প্রাচ্যের সীমানা স্পষ্ট হতে থাকে। তবুও পনেরোশো সালের দিকে রেনেসাঁর প্রভাবে ইউরোপীয় সংস্কৃতি উন্নত হতে থাকে। সামাজিক ক্ষেত্রে বহুত্ববাদিতা, ব্যবসা বাণিজ্যের প্রসার, প্রযুক্তিগত অর্জন ইত্যাদি একটি নতুন বিশ্ব পরিস্থিতি ও সে সম্পর্কিত রাজনীতির উৎকৃষ্ট ক্ষেত্র তৈরি করে দেয়। এরপর europe তথা পাশ্চাত্যকে আর আর পেছনে যেতে হয়নি, তারা সামনে এগিয়ে গিয়েছে এবং অন্যান্য সভ্যতার বিবিধ ধারা ইউরোপের একক ধারার দিকে ধাবিত হতে থাকে। বিশ্ব সভ্যতার উপর পশ্চিমী বিশ্বের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেতে শুরু করে। পনেরোশো শতাব্দীর শেষের দিকে আইবেরিয়ান উপদ্বীপ মুরদের নিকট থেকে জয় করে নেওয়া হয়। পর্তুগিজেরা এশিয়ায় তাদের প্রভাব প্রতিপত্তি বিস্তৃত করে, আর অন্যদিকে স্প্যানিশরা আমেরিকায় গিয়ে উপস্থিত হয়। পরবর্তী দুইশত পঞ্চাশ বছরে প্রায় পশ্চিম গোলার্ধের সবটুকু এশিয়ার উল্লেখযোগ্য অংশ ইউরোপীয়দের অধীনস্থ হয়ে পড়ে। অষ্টাদশ শতাব্দীর শেষের দিকে মার্কিন যুক্তরাষ্ট্র ইউরোপীয়দের প্রত্যক্ষ শাসনের ও প্রভাবের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এরপর হেইতিও অনুরূপ ঘটনা ঘটায়। প্রায় সমগ্র ল্যাতিন আমেরিকার দেশগুলোতে europe এর শাসনের বিরুদ্ধে বিদ্রোহের অগ্নিশিখা ছড়িয়ে পড়ে এবং ফলস্বরূপ তারা স্বাধীনতা অর্জনে সক্ষম হয়। ঊনবিংশ শতাব্দীর শেষের দিকে অবশ্যই পরিস্থিতির পরিবর্তন দেখা দেয়, কেননা তখন ইউরোপীয় সাম্রাজ্যবাদ আফ্রিকার প্রায় সর্বত্র থাবা বিস্তারে সক্ষম হয়। এশিয়ায় ভারতীয় উপমহাদেশ সহ অন্যান্য এলাকার উপর আধিপত্য পাকাপোক্ত করে ফেলে। আরও দেখা যায়, কেবলমাত্র তুরস্ক ব্যতীত মধ্যপ্রাচ্যের সর্বত্র প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ইউরোপীয়দের নিয়ন্ত্রণে চলে আসে। ইউরোপীয়রা বা ইউরোপীয় colony র মাধ্যমে আমেরিকা সহ আঠারোশো সালে বিশ্বের সমগ্র ভূখণ্ডের শতকরা পঁয়ত্রিশ ভাগ ভূমি নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে আসতে পেরেছিল। দেখা যায় আঠারোশো চুয়াত্তর সালে তারা শতকরা সাতষট্টি ভাগ ভূমি নিয়ন্ত্রণে আনে। উনিশশো চোদ্দ সালে এ প্রভাব বৃদ্ধি পেয়ে শতকরা দাঁড়ায় চুরাশি ভাগে। অটোমান সাম্রাজ্য, ব্রিটেন, ফ্রান্স, ইতালির মধ্যে ভাগ বাটোয়ারা হওয়ার জের হিসেবে উনিশশো বিশ সালে বিশ্বের উপর পাশ্চাত্য তথা ইউরোপীয় বলয়ের শতকরা মাত্রা ও ভাগ আরও বেড়ে যায়। আঠারোশো সালে ব্রিটিশ সাম্রাজ্য প্রায় এক দশমিক পাঁচ মিলিয়ন স্কোয়ার মাইলে বিস্তৃত ছিল, যার জনসংখ্যা ছিল বিশ মিলিয়ন। উনিশশো সালে ভিক্টোরীয় সাম্রাজ্যের যুগে বলা হতো ব্রিটিশ সাম্রাজ্যের সূর্য অস্ত যায় না। তখন এগারো মিলিয়ন স্কোয়ার মাইল ভূমি এবং তিনশো নব্বই মিলিয়ন মানুষ এই সাম্রাজ্যের অধীনস্থ ছিল। ইউরোপীয় সাম্রাজ্য সাম্রাজ্যের এই আগ্রাসী প্রসারের ফলে আদতে এন্ডিয়ান ও মেসো আমেরিকান সভ্যতা প্রায় নিশ্চিহ্ন হয়ে যায়। ইসলামী, আফ্রিকান, ভারতীয় সভ্যতা সংকুচিত হয় এবং অধীনস্থ হয়ে পড়ে। আর চৈনিক সভ্যতার উপর বিরাট চাপ সৃষ্টি হয় এবং এতে করে চৈনিক সভ্যতাও পাশ্চাত্য সভ্যতার প্রভাবে তার অধীনস্থ হয়ে যায়। শুধুমাত্র রুশ, জাপানি এবং ইউরোপিয়ান সভ্যতা নিজেদের স্বাতন্ত্র্য রক্ষায় শক্ত প্রতিরোধের দেওয়াল তৈরি করতে সক্ষম হয়। এভাবে তারা তাদের স্বাধীনতা রক্ষা করতে পেরেছিল। প্রায় চারশত বৎসর যাবৎ সভ্যতাসমূহের মধ্যে আন্তঃসম্পর্কের প্রশ্নে দেখা যায় অন্যান্য সভ্যতাও পাশ্চাত্যের অধীনস্থ ছিল। বিশ্বব্যাপী ইউরোপীয়দের প্রাধান্য বিস্তারের তাৎক্ষণিক কারণ ছিল মূলত প্রযুক্তিগত। সমুদ্রপথে দূরের মানুষের সঙ্গে দ্রুত যোগাযোগ স্থাপনের প্রযুক্তি এবং সামরিক শক্তির প্রসার প্রকৃতপক্ষে europe কে অন্যান্য এলাকা দখলে আনতে সাহায্য করেছে। জিওফ্রে পার্কার বলেন, পাশ্চাত্যের উদ্ভব কার্যত শক্তির উপর নির্ভর করেই ঘটেছে। সত্যি কথা হলো, সামরিক শক্তির ভারসাম্য পাশ্চাত্যের পক্ষে ছিল, যতটা না ছিল অবশিষ্টদের পক্ষে। এর উপর নির্ভর করে পাশ্চাত্য জগৎ অবশিষ্ট বিশ্বের উপর পনেরোশো সাল থেকে সতেরোশো পঞ্চাশ সালের মধ্যে প্রথমবারের মতো সাম্রাজ্য বিস্তার ঘটাতে সক্ষম হয়েছিল এবং এই ঘটনাকে তাই বলা হয় সামরিক বিপ্লব। অবশিষ্ট বিশ্বের উপর পাশ্চাত্যের আধিপত্য বিস্তারের কারণ হিসেবে তাদের সাংগঠনিক উৎকৃষ্টতা, নিয়মানুবর্তিতা, সামরিক বাহিনীর উন্নততর প্রশিক্ষণকে বিবেচনা করা হয়। এসব কারণে পশ্চিমাদের হাতে চলে এসেছিল উন্নত অস্ত্রশস্ত্র, যোগাযোগ প্রযুক্তি, সামরিক বাহিনীর চলাচল ও অবস্থানের ক্ষেত্রে সুনিশ্চয়তা, চিকিৎসার সুবন্দোবস্ত ইত্যাদি। আর এইসবই ছিল শিল্প বিপ্লবের ফল। পশ্চিমারা বিশ্বকে পদানত করতে পেরেছিল তাদের উন্নত চিন্তা চেতনা বা ধর্মবোধ দিয়ে নয়, বরং এটি সম্ভব হয়েছিল তাদের যুদ্ধবিগ্রহে পরিচালনার সুদক্ষতার কারণে। এই সত্যটি পাশ্চাত্য বিশ্ব প্রায়ই ভুলে যায়, আর অপাশ্চাত্যের মানুষ এটি ভুলতে চায় না। মানব ইতিহাসের যে কোনো সময়ের চেয়ে উনিশশো দশ সালের দিকে বিশ্ব রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে এক বিশিষ্ট অবস্থায় চলে এসেছিল। বিশ্বের সর্বমোট উৎপাদনের আন্তর্জাতিক বাণিজ্যের অংশ পূর্বের যে কোনো সময়ের চাইতে অনেক বেশি বৃদ্ধি পেয়েছিল এবং এর পরিমাণ উনিশশো সত্তর আশির দশকের সমকক্ষ ছিল। তাছাড়া আন্তর্জাতিক বিনিয়োগ ছিল পূর্বের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি। সভ্যতা বলতে তখন পশ্চিমা সভ্যতাকেই বোঝানো হতো। আন্তর্জাতিক আইন বলতে হুগো গ্রেসিয়াস প্রদত্ত ঐতিহ্যবাহী পশ্চিমা আন্তর্জাতিক আইনকে বোঝানো হতো। আন্তর্জাতিক ব্যবস্থাও ছিল মূলত পশ্চিমা বিশ্বের প্রদত্ত ব্যবস্থা, কিন্তু সুসভ্য জাতিরাষ্ট্র এবং উপনিবেশিক ভূখণ্ড তারা একই সঙ্গে নিয়ন্ত্রণ করত। পনেরোশো সালের পরে পশ্চিমা বিশ্ব কর্তৃক নির্ধারিত আন্তর্জাতিক ব্যবস্থার এই আবির্ভাব ছিল বৈশ্বিক রাজনীতির দ্বিতীয় প্রধান বৈশিষ্ট্যস্বরূপ। আরও একদিক বিশেষভাবে উল্লেখযোগ্য, আর তা হল পশ্চিমা বিশ্ব অপাশ্চাত্য বিশ্বের সঙ্গে আন্তঃসম্পর্কের ক্ষেত্রে কর্তৃত্বমূলক ও অধীনস্থ করে রাখার মনোভাবের পরিচয় দিলেও পশ্চিমা রাষ্ট্রগুলোর মধ্যে আন্তঃসম্পর্ক ছিল পারস্পরিক সমতা নীতির উপর প্রতিষ্ঠিত। এ ধরনের ঘটনা ইতিহাসে বিরল নয়, কেননা একই সভ্যতার অভ্যন্তরস্থ বিভিন্ন রাজনৈতিক সংগঠন বা রাষ্ট্রের মধ্যে পারস্পরিক সম্পর্কের সমতা নীতি চীন, ভারত এবং গ্রিক সভ্যতার ক্ষেত্রেও লক্ষ্য করা গিয়েছিল। তারা ছিল একই বা সমরূপ সংস্কৃতির অধীনস্থ, যেমন তাদের ভাষা, আইন, ধর্ম, ইতিহাস, প্রশাসনিক চর্চা, কৃষিজ উৎপাদন ব্যবস্থা, ভূমি দখলীকরণ নীতি এবং সম্ভবত আত্মীয়তার গণ্ডি ছিল একই রূপ। ইউরোপের জনগণ বিভিন্ন রাষ্ট্রের পরিচয়ে ভাগ হয়ে থাকলেও তারা একই রকম সংস্কৃতি, ব্যবসা বাণিজ্যিক কার্যক্রম সহ অন্যান্য দিকেও তাদের মধ্যে অমিলের চেয়ে মিলই ছিল বেশি।
উনিশশো সতেরো সালের রুশ বিপ্লবের ফলে জাতিরাষ্ট্রের মধ্যে সংগঠিত দ্বন্দ্ব সংঘাতের সঙ্গে মতাদর্শিক দ্বন্দ্ব সংঘাতও আরম্ভ হলো। প্রথমে এটি ছিল ফ্যাসিজম, communism, উদার গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে সীমিত। পরবর্তীতে communism ও উদারনৈতিক গণতন্ত্রের মধ্যে সংগঠিত হতে থাকলো। শীতল যুদ্ধের সময় এই দুটি মতাদর্শ দুটি বৃহৎ শিবিরে ভাগ হয়ে গেল, কিন্তু এই দুটি বৃহৎ রাষ্ট্রের কোনটি কোনটি ইউরোপের গতানুগতিক অর্থে খাঁটি জাতিরাষ্ট্র ছিল না। পর্যায়ক্রমে প্রথমে রাশিয়া, তারপর চীনে এবং শেষে ভিয়েতনামে মার্ক্সীয় শক্তি ক্ষমতায় আসার ফলে একটি উত্তরণ পর্ব শুরু হলো, যেখানে ইউরোপীয় দৃষ্টিতে আন্তর্জাতিক ব্যবস্থা গিয়ে দাঁড়ালো europe পরবর্তী বহুধা বিভক্ত সভ্যতা কেন্দ্রিক আন্তর্জাতিক ব্যবস্থায়। মার্ক্সীয় দর্শন আসলে আসলে কিন্তু ইউরোপীয় সভ্যতার পরিমণ্ডলে সৃষ্ট মতাদর্শ, কিন্তু ইউরোপে মার্ক্সবাদ শেকড় গাড়তে ব্যর্থ হয়। অন্যদিকে আধুনিকতামুখী এবং বৈপ্লবিকভাবে পরিবর্তনিচ্ছু এলিটগণ অপাশ্চাত্য সমাজের জন্য এটি মহৌষধ হিসেবে আমদানি করে। লেনিন, মাও সেতুং নিজ নিজ রাষ্ট্রের নিজস্ব ধারায় নিজ নিজ দেশের ও সমাজে মার্ক্সবাদকে খাপ খাইয়ে নিতে চেষ্টা করে এবং তারা তাদের দেশের জনগণকে সঙ্গে নিয়ে পাশ্চাত্য সভ্যতার বিরুদ্ধে অবস্থান গ্রহণ করে। তবে সোভিয়েত ইউনিয়নের পতনের পর এটি মনে করা সঙ্গত হবে না যে ওই দেশগুলো পশ্চিমা সভ্যতার প্রতি আকৃষ্ট হচ্ছে বা তাদের দেশে পশ্চিমা ধাঁচের উদারনৈতিক গণতান্ত্রিক ব্যবস্থা কায়েম করতে যাচ্ছে। অনেক পশ্চিমা চিন্তাবিদগণ তেমনি ঘটবে বলে মনে করে পরে হতাশ হয়েছেন, কেননা তারা দেখতে পেলেন ওই সকল দেশ পরিবর্তিত পরিস্থিতিতে তাদের নিজস্ব সভ্যতাকে চাঙ্গা করতে শুরু করল। সুধী দর্শকবৃন্দ, আমার আজকের এই ভিডিওটি এখানেই সমাপ্ত হলো। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে আমার এই ভিডিওটিতে আপনারা লাইক করবেন এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।